আপনার খুশির সময় তারাই আপনার পাশে থাকবে যাদের আপনি ভালোবাসেন, কিন্তু আপনার দুঃখের সময় তারাই আপনার সাথে থাকবে যারা আপনাকে ভালোবাসে। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারপরেও সে নিজের মৃত্যুর কথা বলে যায়। অপ্রিয় হলে সত্য, কেউ কখনো কারো বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা আবেগ আর অভ্যাস। বড় বিল্ডিংয়ের দিকে তাকিয়ে লাভ নেই, কবরস্থানের দিকে তাকান, কেননা কবরস্থানে অনেক বড় বিল্ডিংওয়ালা ঘুমিয়ে আছে। কেউ আছে কবরস্থানে, কেউ আছে আইসিইউতে, কেউ অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায়। আমরা যে আজ সুস্থ আছি, ভালো আছি, এটাই বড় কথা। সময় বদলে যায়, মানুষ বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেওয়া কষ্টের স্মৃতিগুলো। অনেকে বলে, আবার অনেকে বলতে চায় শোনার কেউ নেই। আমি বলি, শোনার জন্য যদি কোনো মানুষ না থাকে তাহলে বলারও কিছু থাকে না। প্রিয়জনের চোখের জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের আপনি যদি শুনবেন সে চোখের জলের জন্য আপনি নিজে দায়ী। এই পৃথিবীতে আপনার আমার থাকা না থাকার আর মধ্যে আসলে ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা অনেক কষ্টের। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়, আর অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না ব্যথাটা কত কঠিন। যখন নিজের ব্যথা উঠে তখন বোঝা যায় যে ব্যথাটা কত কষ্টের। চোখের ভালো লাগা আর মনের ভালো লাগা এক নয়। চোখের ভালো লাগার জন্য প্রয়োজন সুন্দর চেহারা, আর মনের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর চরিত্রের। সব ভালো তো ভালো থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। মেয়ে মাকে বলে, মা আমরা এত গরিব কেন? মা যখন বলল, তুই আমাদের জীবনে আসার আগে আমরা গরিব ছিলাম, তোকে পেয়ে মনে হয় সাত রাজার ধন পেয়েছি রে মা, আমরা তো এখন আর গরিব না। মা বাবার জীবনে ছেলে মেয়ে সবচেয়ে বড় সম্পদ। শৈশবে মা বলে, তুই কিছু বুঝিস না। যৌবনে বউ বলে, তুমি কিছু বুঝো না। বৃদ্ধ অবস্থায় সন্তান বলে, তুমি কিছু বুঝো না। তাহলে বোঝার বয়স কোনটা আজও বুঝতে পারলাম না।
ছাদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো জ্যোতি হারায় না, তেমনি মানুষের অতীতে কিছু ভুল করলেও কখনো ভবিষ্যতে অন্ধকার হয় না। অর্জিত সম্পদ ভোগ করতে পারবেন কিনা তা অনিশ্চিত, কিন্তু অর্জিত সম্পদ যদি অর্জন করে থাকেন অপকর্ম করে, তাহলে তার কষ্ট নিশ্চিত ভোগ করবেন, এটাই চিরন্তন সত্য। অতিরিক্ত চিন্তা আপনার শরীর ও মনকে অবশ করে দিবে। সেক্ষেত্রে চিন্তামুক্ত থাকতে হলে আপনার বিষয়ে কাউকে কষ্টগুলি শেয়ার করুন। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে না পারবে, তখন দেখবেন তার কাছে আপনি কতটা খারাপ। তাই এসব মানুষ থেকে বিরত থাকুন সর্বদা, সব সময়। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।